হ্যাঁ দিদি বলছি, মহাদেব একবার শ্বশুর বাড়ি গেছেন, একবারই শ্বশুর বাড়ি গেছেন, এমন কেলেঙ্কারি হয়েছে যে আর উনি যান না শ্বশুর বাড়ি, তাই না? তো মহাদেব বলছে উমাকে বলছে, হ্যাঁ পার্বতী শুনো, পুজো আসছে, তোমাকে তো বাপের বাড়ি যেতে হবে, তা তুমি এই কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীকে নিয়ে যাও, আনন্দ করো, দশমীর দিন ফিরে এসো। হ্যাঁ পরের গলা বলে দিচ্ছি আমি, চিন্তা নেই। বলছে দেখো আমি ভোলানাথ মানুষ, আমি একটু গাঁজা ভাং খাই ঠিক কথা, তারপর আমি মরতে যাব খেয়ে কোথায় রাস্তায় বসবো, এসে পুলিশ এসে ধরে নিয়ে যাবে, তখন আর এক কেলেঙ্কারি, তোমার মান সম্মান কিচ্ছু থাকবে না। তুমি আনন্দ করো, শুনে রাখো। আর এখন নতুন নতুন পদ্ধতি বেরিয়েছে, এখন হোম ডেলিভারি হয়ে গেছে, আমাকে একটু হোম ডেলিভারি করে দিও, আমি শ্মশানে নন্দী ভিরিঙ্গিকে নিয়ে আনন্দ করব, তাই না? নাচের লোকগুলো আছে না চলে গেছে? আছে, চলো চলো।
আর একটু হোক নাকি?
বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা গো ন্যাংটা গো ন্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা গো ন্যাংটা গো ন্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা। গড়িয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি, গড়িয়ে সোনার পুতুলি বুড়া বরে বিহা দিলি। রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে,
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে।
রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে। সে যে হাতির গলা, সে যে হাতির গলার ঘন্টা গো ঘন্টা গো ঘন্টা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা মেনকা, মেনকা। শ্মশানে মশানে থাকে ওই তো ভূতের রাজা, ও তার হাতে ত্রিশূল মাথায় জটা। আচ্ছা আছে, শিবের মাথায় জটা আছে, আছে তো। আর সেই জটার ভিতরে কিন্তু গঙ্গাকে বেঁধে রেখেছে। তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। আর এখনকার শিবদের দেখেছেন কেমন? এখনকার শিবদের দেখেছেন কেমন? হ্যাঁ, এখন অনেক শিব, এখন সব পাগল। তা আমি দু হাজার উনিশে দিল্লিতে গেছি লাস্ট প্রোগ্রাম করোনার আগে। তা কয়েকটা ছেলে নন বেঙ্গলি ছেলে নাচানাচি করছে, তার একজন আর দেখলাম অ্যান্টেনা সোজা করা। তা আমি বললাম, ও কাকা তোমার এরকম মাথায় অ্যান্টেনা সোজা করা কেন? মানে খুব সুন্দর ডিজাইন কিন্তু দেখবেন এখন রাস্তায় যাবেন চুলের ডিজাইন দেখতে। বলছে কাকা আপনি গান করুন, আপনি গান করুন, আমার দুঃখ বুঝবেন না, আমি তিন বছর ধরে দুর্গাকে ট্রাই করছি, লাইনে পাচ্ছি না, ওই জন্য অ্যান্টেনা সোজা করে রেখে দিয়েছি। বুঝতে পারছেন? আর এই যে শীতকে দেখছেন না, দুটো দুটো তিনটে করে এটিএম আছে, সব জিরো ব্যালেন্স চলছে। দুর্গার খাবে তবে ঘর যাবে। আবার যাবার সময় আবার গার্লফ্রেন্ডকে বলবে ওই যে ফোনের পেছনে কুড়ি টাকা দাও, ওটা টোটো ভাড়া দিতে হবে তো, সেটাও ছাড়বে না। বুঝলেন? আর প্যান্ট কিন্তু কোমরে থাকে না, সারাক্ষণ শুধু তুলতেই থাকে। আমারও একটা ছেলে আছে এরকম। ও তার হাতে ত্রিশূল মাথায় জটা, ও তার হাতে ত্রিশূল মাথায় জটা, সেটা ঠিক ভিখারির ঘন্টা গো ঘন্টা গো ঘন্টা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা গো ন্যাংটা গো ন্যাংটা। মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা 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 মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা।